হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা মিনি ব্লগ নিয়ে। আজকে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপরে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে পরে স্নান করে নিয়েছিলাম। আজকে বিপত্তারিণী ব্রতের পুজো, সেই জন্য। তো এখন দেখো আমি বাড়িতে পুজো করব, তারপরে আমি যাব পাশের বাড়িতে। তো আমি বসে পড়লাম দেখো এখন বাড়িতে পুজো করার জন্য। আমি এখন শিবের মাথায় জল ঢালছি, তারপরে শঙ্খর মধ্যে জল দিলাম, এখানে ঘটেও জল দিলাম। তারপরে ঠাকুরকে প্রসাদ দেব, তো গ্লাসে জল দিয়ে দিলাম একেবারেই। তারপরে দেখো এখানে তুলসী পাতা আছে। তো আমার পুজো দিচ্ছি দেখো, এখন আমি প্রদীপ দেখাচ্ছি, তারপরে দেখো ধূপ দেখাবো। তো এখন আমার বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো তোমরা দেখো। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখন ড্রেস চেঞ্জ করব, মানে আমি এবারে শাড়ি পরবো। তো চলো শাড়ি পরা যাক। এই যে দেখো কত তাড়াতাড়ি আমি শাড়ি পরে চলে আসলাম। তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো এবারে আমি বেরিয়ে পড়ব পাশের বাড়িতে পুজো দিতে যাওয়ার জন্য। তারপরে দেখো ওখানে আমি চলে গেছিলাম, ওখানে গিয়ে পরে আমাকে এই কাজটা করতে দিয়েছিল। এই সুতোগুলোতে 13টা করে গিঁট দিতে বলেছিল, আর দুব্বগুলো 13টা করে দিতে বলেছিল। তারপরে দেখো এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, সবাই দেখো অঞ্জলি দিতে বসে গেছে। তো অনেকজনই ছিল, সেই জন্য আমরা সেকেন্ড বারে অঞ্জলি দিয়েছিলাম। এখন ওনারা সবাই অঞ্জলি দিচ্ছে। তারপরে দেখো এখানে ব্রাহ্মণ আমার হাতে ব্রতের সুতো বেঁধে দিচ্ছে। তারপরে আমিও ব্রাহ্মণকে প্রণাম করে নিলাম। তারপরে দেখো এখানে পুজো এখন কমপ্লিট হয়ে গেছে। এবারে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে প্রসাদ খাওয়ার পরে আমরা চলে আসি বাইরে। বাইরে এসে দেখো আমরা এখানে সেলফি তুলছিলাম, আর এদিকে বৌদি ভাবছে যে আমি ফটো তুলছি, সেই জন্য বৌদিকে বললাম যে আমি ফটো তুলিনি, ভিডিও করছিলাম। তারপরে এখানে দেখো বেশ একটা ভালো নিয়ম, এখানে সবাই একসাথে খাওয়া দাওয়া রান্না করা সব একসাথেই করে। এখানে লুচি হচ্ছে দেখো। তারপরে খেতে বসে গেছিলাম, খুব জোরে খিদে পেয়ে গেছিলো। তারপরে দেখো আমি এখন লুচি খাচ্ছি তরকারি দিয়ে, তোমরা <laughs> খাবে তো চলে এসো। তো দেখো আমি এখন বাড়ি চলে এসেছি, আর খুবই ক্লান্ত লাগছিল। এখন আমার মুখের অবস্থাও দেখো খুব একটা ভালো না। তো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। Like, comment, share and subscribe করে দিও। টাটা।